আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখন পর্যন্ত ভালো আছি। আজকের এই ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা বললে ভুল হবে, রাত হয়ে গিয়েছে, এখন রাত আটটার মতো বাজে। তো এখন কথা হচ্ছে আমার ভাতিজার প্রচণ্ড পরিমাণ খিদা লাগছে। তো সে দেখলাম আমার পাশে শুয়ে থেকে মানে জ্ঞানর জ্ঞানর করতেছে, মানে বুঝাইতেছে ওর খিদা লাগছে। তো এখন কি করব, এখন নুডলস রান্না করতে গেলেও তো অনেক কিছু কাটতে হবে, হাবিজাবি কাটতে হবে। তো চিন্তা করলাম যেহেতু ফ্রিজে মসুরির ডাল ব্লেন্ডার করা আছে, ওইটা দিয়ে একটু পেঁয়াজু বানাই দিই ওরে, ওরও ভাল লাগবে ভাজা পোড়া খাইতে, মনটাও ভালো হয়ে যাবে। তো যে আপনার পেঁয়াজু খাবে তারও তো একটু কাজ করতে হবে, তাই না? তো আর কি আমি আমার ভাতিজারে কাজ করতে বসাই দিছি। আমি বলছি তুই পেঁয়াজ মরিচ কাটবি, আমি তোরে পেঁয়াজু ভেজে দিব। তো এই তো বেচারা খুব কষ্টে পেঁয়াজ কাটতেছে, একটু একটু করে দেখেন কেমনে পেঁয়াজ কাটে। ইস কি কষ্ট, খাইতে চাইলে এমনই কষ্ট করতে হবে। তাড়াতাড়ি পেঁয়াজ মরিচটা কাট, আমি মসুর ডালটা নিয়ে আসি ফ্রিজ থেকে।
মরিচটা
মরিচ নাই এই জায়গায়?
না।
আচ্ছা আনতেছি। সুযোগ বুঝে পেঁয়াজও আমি ভাতিজাকে দিয়ে বানায় নিতেছি। দেখছেন, যে খাইতে চাইছে সেই কাজ করবে, সেই বানাবে। ঠিক বলছি না?
হুম,
ভালো মতো এটারে ই কর, মাখ, না মাখলে কিন্তু ঝাল লবণ হইব না। তবে আমার আম্মুর হাতের পেঁয়াজু অনেক বেশি মজা, কিন্তু আম্মু কেন জানি বানায় না। আম্মুর নাকি অনেক বেশি আলসামি লাগে। ভালোভাবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওটা তো আপার হাতে খালি আমি মরিচটা দিয়ে দিচ্ছি।
এদিকে ভাতিজা পেঁয়াজুর হচ্ছে ডাল মাখতেছে, এইদিকে আমি ফ্রাই প্যানটা বসায় তেল গরম হইতে দিছি। এরপর ভাতিজা ভাজবে, তারপর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। ভালোভাবে গোল গোল কইরা দে, গোল গোল কর। হ্যাঁ হয়েছে, দে। বিসমিল্লাহ কইয়া ছাড়, বিসমিল্লাহ কইয়া ছাড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখি আজকে তুই কেমন রান্না বান্না করতে পারোস। আজকে এটাই দেখুন। আরো ই করতে হইব তো, এটা বেশি হয়ে গেছে, উঁচা হয়ে গেছে। চিকন চিকন করে দে, নাহলে সিদ্ধ হইব না তো। পরে দেখা যাইব যে উপরে হইলো হইছে, ভিতরে কাঁচা কাঁচা রয়ে গেছে।
একটু তাহলে ই করেন, প্লে একটা চামি দিয়ে করে দেন।
তুই দে, তেল গরম হয়ে গেছে পুরা, তুই দে এখন একটা একটা করে আগে দে।
এমন ঠিক আছে, এমন ঠিক আছে।
এতক্ষণ লাগে দিতে? হ দে, ছাড়।
ভয় লাগে হাতের ভিতরে লেগে।
এক এক করে আমার ভাতিজা সবগুলো পেঁয়াজুর ডো তেলের মধ্যে দিয়ে দিছে। এই কয়টা মনে হয় ভাজা হয়েছে, এখন উঠাই নিব। দেখতে তো ভালোই লাগতেছে, এখন দেখা যাক খাইতে কেমন লাগে। এই পাঁচটা পেঁয়াজু হয়ে গেছে, এগুলা উঠাই ফেলছি। আর এই তিনটা বাকি আছে, এই তিনটা একটু কাঁচা কাঁচা, এই জন্য রেখে দিলাম, তারপর হয়ে যাবে। আট পিস পেঁয়াজু হয়েছে, যা হয়েছে এনাফ। যে পাঁচটা পেঁয়াজু ভাজা হয়েছে ওখান থেকে এখন আমি একটা নিলাম, নিয়ে একটু আমার টেস্ট করব। সর, সসটা দে।
দেখছেন গাইস, দুইটা সস এক লাগে, একটা ব্রাউন সস, একটা হলো চিলি সস।
না, সব পারফেক্ট হয়েছে, মচমচা হয়েছে, ভালো হয়েছে।
আমার চেয়ে হয়নি।
ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা পেঁয়াজু বানিয়ে খাওয়ানোর জন্য।
যেমন বানাইছি। ধন্যবাদ।